আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলার একদম মহাদেবপুরের সদরে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি রাস্তার ভিউ। আমি এই গাছের নাম জানি না, তবে গাছটা কিন্তু বেশ চমৎকার দেখতে পাচ্ছেন যে একদম সে একটা মানে এত সুন্দর মানে ফুল ধরে আছে এখানে। বেশি দূরত্ব না, আর একটু বড় হলে হয়তোবা আরো সুন্দর লাগতো। একদম হলুদ টকটকে ফুল ধরে আছে, খুব সুন্দর লাগতেছে। জানি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই ভিডিওটা স্পেশালি আমি একজনের অনুরোধে করেছি। ওনা একজন আমাকে বলতেছিলেন যে এখানে হচ্ছে বেশ চমৎকার গাছ রয়েছে, একদম হলুদ গাছ দেখতে পাচ্ছেন যে সেরকম কিন্তু একদম অস্থির, একদম একবারে হলুদ হলুদ একবার ফুল ধরে আছে। তো মহাদেবপুরের একদম প্রপারে এই জায়গাটির নাম আমার মানে স্থানের নামটা জানা নাই, তবে মহাদেবপুরে একদম বাজারের কাছাকাছি যে রুটটি ফেরিঘাট, মহাদেবপুর থেকে যে রুটটি ফেরিঘাট সরাসরি গিয়েছে, মূলত সেই রুটে মহাদেবপুর মেইন রুট থেকে একটু ফেরিঘাট রুটের দিকে আসলে কিন্তু মূলত আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন। আসলে এখানে অনেকে আছে ছবি তুলতেছে, অনেকে ঘোরাঘুরি করতেছে। তো পাশাপাশি আমাকেও ভালো লাগলো ব্যক্তিগতভাবে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর লাগতেছিল কিন্তু। তো দর্শক, আজকে আমরা একজন দর্শনার্থীকে পেয়ে গেছি এখানে। উনি মানে আমি ভিডিও করছিলাম, আমি দেখছিলাম যে ভাইয়া এখানে বাইক থেকে নেমে ছবি ওঠাচ্ছিল। তো আজকে জানার চেষ্টা করবো এখানকার অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। এই যে এখানে দাঁড়ানোর কারণটা কি মূলত?
কারণটা হচ্ছে এখানকার যে দৃশ্যগুলো, গাছের আহ, যেই এ- এই সময়ে যে সময়টা, এই সময়ে এই ধরনের ফুল বা এই ধরনের কালারের গাছগুলো দেখা যায় না কোথাও।
জি হ্যাঁ বলেন। জি জি, আমরা সচরাচর কিন্তু কোথাও দেখি না, মানে এত লং ডিস্টেন্সে এতগুলা গাছ কিন্তু আমরা এইভাবে দেখি না।
হ্যাঁ, সচরাচর কোথাও দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আসলে গাছের নাম কি জানা আছে আপনার?
এ গাছগুলো সঠিক আমার নাম জানা নেই।
আমিও নাম বলতে পারছি না। তো দর্শক আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই নামটি কমেন্ট করে দিবেন।
হ্যাঁ, নাম জানা নেই, তবে অনেক সুন্দর মনোরম দৃশ্য। হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে না? এই জন্য কিন্তু দাঁড়ায় আপনি সেলফি তুলছিলেন মনে হয়।
এই জন্যই দাঁড়ায় আমি যাওয়ার সময় কালারটা দেখে গেছি। আমি প্ল্যান করে রাখছি, গেছিলাম হচ্ছে ফেরিঘাট।
জি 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 জি,
তো আমি ফেরার পথে এখানে দু একটা ছবি তুলে যাবো এই মনে করে আবার এদিকে ঘুরে আসতেছি।
এই প্ল্যানটা আগে থেকে ছিল। জি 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 জি। এত সুন্দর ভিউ আমি এই প্রথম দেখলাম। মানে এরকম রাস্তার পাশে যদি এরকম গাছ যদি আরও কিছু থাকতো তাহলে বেশ চমৎকার লাগতো। কারণ এই সময় ফুলগুলো ফুটে আছে, ফুলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে প্রিমিয়াম কোয়ালিটি এত সুন্দর। আর হলুদে প্রায় এই অবস্থা। আর এখানে আসতে হলে অবশ্যই যারা রাস্তার ভিউ নিতে চান তাদেরকে দুপুরে আসতে হবে, কারণ এখানে দুপুরে আসলে সবচাইতে বেশি আপনাদের মজা লাগবে। এখানে দুপুরের ভিউটা সবচাইতে দেখার মতো হবে। তখন যানবাহনের চাপটা কম থাকবে, ঠিক আছে, যানবাহনের চাপটা কিন্তু কম থাকবে, এটা হচ্ছে বেশ বিষয়।